কাউকে হুমকি দিয়ে, কাউকে ভয় দেখিয়ে পিকনিক খাওয়ার জন্য, মিছিল করবার জন্য টাকা নিয়েছেন, তার দল করার দরকার নেই, তাকে দলে থাকতে হবে না। টাকা নেবেন, মাংস খাবেন, মদ খাবেন, আর দুর্নাম হবে আমাদের, তার ঠেলা পোয়াতে হবে আমাদের। আপনাদের সেই কাজ করার দরকার নেই।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। যে কথা আপনারা অভিজিৎদার মুখে শুনলেন যে তিনি সভাপতি, কিন্তু তার পিছনে পাহাড়ের মতো ছিলেন আরও একজন, যিনি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের
শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসু।
Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে তৃণমূলে অন্তর্ভুক্ত করলেন আজকে এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে। ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী চুমকি, তিনি সামিল হচ্ছেন। Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী চুমকি মহন্ত তিনি যোগদান করলেন। mamata banerjee র নেতৃত্বে উন্নয়নের কর্মযজ্ঞে তিনি সামিল হচ্ছেন। Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে তৃণমূলে অন্তর্ভুক্ত করলেন আজকে এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে। Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে তৃণমূলে অন্তর্ভুক্ত করলেন আজকে এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে। ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী চুমকি, তিনি সামিল হচ্ছেন। Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী চুমকি মহন্ত তিনি যোগদান করলেন। mamata banerjee র নেতৃত্বে উন্নয়নের কর্মযজ্ঞে তিনি সামিল হচ্ছেন। Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে তৃণমূলে অন্তর্ভুক্ত করলেন আজকে এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে।
হুমকি দিয়ে, কাউকে ভয় দেখিয়ে পিকনিক খাওয়ার জন্য, মিছিল করবার জন্য টাকা নিয়েছেন, তার দল করার দরকার নেই, তাকে দলে থাকতে হবে না। টাকা নেবেন, মাংস খাবেন, মদ খাবেন, আর দুর্নাম হবে আমাদের, তার ঠেলা পোয়াতে হবে আমাদের। আপনাদের সেই কাজ করার দরকার নেই। কাজেই অনেকগুলো কথা বলে ফেললাম, আমি আর বেশি কথা বলতে চাই না। আমরা বিজেপিহীন জেলা, বিশেষ করে বিজেপিহীন দিনহাটা মহকুমা, তার দায়িত্ব সবাই নেব, যাতে ওরা রাস্তায় বেরিয়ে ওই হুমকি, যারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে গুন্ডামি করে বেরিয়েছে, তারা যাতে আর মানুষের সামনে গিয়ে মুখ দেখাতে না পারে, সেই রকম কঠিন সংগঠন আপনারা গ্রামে গঞ্জে গড়ে তুলবেন। এই আবেদন করে আমি আবারও আমাদের এমপি, নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে অভিনন্দন জানাবো। ও আমরা সবাই পরিশ্রম করেছি, কিন্তু প্রার্থী হিসেবে ও পরিশ্রম করেছে প্রচুর, এবং যেভাবে মানসিক দৃঢ়তার সাথে লড়াইটাকে চালিয়ে গেছে, কোনো অবস্থাতেই দলের মধ্যে কেউ কেউ বলবার চেষ্টা করেছে কঠিন লড়াই আছে, কি হবে কেউ জানে না, অমুক জায়গায় পিছিয়ে যাব, তমুক জায়গায় জিততে পারবো না। জেতার পরে তারাও বিভিন্ন জায়গায় জগদীশের পাশে থেকে মালা নিচ্ছেন, ফুল নিচ্ছেন। তারা কিন্তু অনেকে হেরে যাওয়ার গল্প করেছেন, কিন্তু জগদীশ কোনো সময় মাথা নত করেনি, জগদীশ কোনো সময় মেরুদণ্ডটাকে বেঁকিয়ে দেয়নি। প্রথম থেকে বলেছে জিতবো, এবং ভোটের 4 তারিখ ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পরেও দেখা গেছে একইভাবে জগদীশ জয়ী হয়ে হাসতে হাসতে বেরিয়েছে। আগামী দিনেও আরও ভালো জায়গায় পৌঁছক, আরও শক্তিশালী হয়ে উঠুক। Coochbehar এর সংগঠন গড়ে তুলবার ক্ষেত্রে জগদীশ আর শুধুমাত্র ওই 5টা অঞ্চলের সীতায়ের মানুষ না, জগদীশ হচ্ছে এখন Coochbehar এর মানুষ। আগামী দিনে 9-এ 9 করবার ক্ষেত্রে 7টা আসনের মালিক হয়ে যাবে জগদীশ, সেই দিশাকে সামনে রেখে এলাকায় এলাকায় সংগঠন গড়ে তুলবার ক্ষেত্রে জগদীশকে বড় ভূমিকা পালন করতে হবে। আপনারা সবাই যখনই জগদীশ বিভিন্ন জায়গায় যাবে তাকে সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, পার্টিকে শক্তিশালী করে তুলবেন। এবং আমরা যে কমিটমেন্ট করে এসেছি কলকাতায় 9-9, সেটাকে লক্ষ্য রেখে এখন থেকে তৈরি হবেন। এই কথা বলে সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
তৃণমূলে যোগ দিলেন।
আসলে আপনারা তো জানেন 4 তারিখে ভোটের রেজাল্ট বের হওয়ার পর যেভাবে বিজেপির ভরাডুবি হলো, সেক্ষেত্রে আমরা একটু চিন্তায় ছিলাম যে কি করে এখন কাজ করব, ইসে করব। আমাদের ভেটাগুড়ি 1 নম্বর যে জিপিটা যে বুথগুলোর আওতায় ছিল, হ্যাঁ, সেখানে জিপির কাজ সমস্ত বন্ধ হয়েছিল।
পুঁটিমারি এক গ্রাম পঞ্চায়েত সম্মাননা জ্ঞাপন করছেন।
সেক্ষেত্রে সাধারণ মানুষ হ্যারাস হচ্ছে, হ্যাঁ, আমি যেতে পারছি না জিপিতে। তো সেক্ষেত্রে সাধারণ মানুষের চিন্তা ভাবনা করে আমি এইখানে আজকে tmc তে যোগদান করলাম যে মমতা দিদির উন্নয়নকে সামনে রেখে সাধারণ মানুষের পরিষেবা যাতে সঠিকভাবে দিতে পারি, এই জন্য আজকে আমি এখানে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। যে কথা আপনারা অভিজিৎদার মুখে শুনলেন যে তিনি সভাপতি, কিন্তু তার পিছনে পাহাড়ের মতো ছিলেন আরও একজন, যিনি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উত্তর
শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসু।
Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে তৃণমূলে অন্তর্ভুক্ত করলেন আজকে এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে। ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী চুমকি, তিনি স্বাগত হচ্ছেন। Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে।